আসসালামু আলাইকুম প্রিয় মা বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। শুরু করছি আজকের হাদীস। হজরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদীসে কুদসিতে আপন রবের এই এরশাদ বর্ণনা করেন যে, হে আমার বান্দাগণ, আমি নিজের উপর জুলুমকে হারাম করিয়াছি এবং তোমাদের মাঝেও উহা হারাম করিয়াছি, সুতরাং তোমরা একে অন্যের উপর জুলুম করিও না। হে আমার বান্দাগণ, তোমরা সকলে পথভ্রষ্ট, ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি হেদায়েত দান করি, সুতরাং আমার নিকট হেদায়েত চাও, আমি তোমাদিগকে হেদায়েত দান করিব। হে আমার বান্দাগণ, তোমরা সকলেই ক্ষুধার্ত, ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি আহার করাই, সুতরাং তোমরা আমার নিকট আহার চাও, আমি তোমাদেরকে আহার করাইব। হে আমার বান্দাগণ, তোমরা সকলেই বস্ত্রহীন, ওই ব্যক্তি ব্যতীত যাহাকে আমি পরিধান করাই, সুতরাং তোমরা আমার নিকট বস্ত্র চাও, আমি তোমাদিগকে পরিধান করাইব। হে আমার বান্দাগণ, তোমরা রাত্র দিন গুনাহ করো, আর আমি গুনাহসমূহ মাফ করি, সুতরাং আমার নিকট মাপ চাও, আমি তোমাদিগকে মাফ করিয়া দিব। হে আমার বান্দাগণ, তোমরা আমার ক্ষতি করিতে চাইতে কখনো ক্ষতি করিতে পারিবে না, আর তোমরা আমার উপকার করিতে চাইলে কখনো উপকার করিতে পারিবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্ববর্তী ও পরবর্তী মানুষ জিন সকলে ওই ব্যক্তির মতো হইয়া যায় যাহার অন্তরে তোমাদের সকলের চেয়ে বেশি আল্লাহ তাআলা ভয় রহিয়াছে, তবে ইহা আমার রাজত্বে একটুও বৃদ্ধি করিতে পারিবে না। হে আমার বান্দাগণ, যদি তোমাদের পূর্ববর্তী ও পরবর্তী মানুষ জিন সকলে খোলা এক ময়দানে একত্রিত হইয়া যায়, আমার কাছে চায়, আর আমি প্রত্যেককে তাহার চাহিদা অনুপাতে দান করি, তবে ইহাতে আমার ভাণ্ডারসমূহে এই পরিমাণ কম হইবে যে পরিমাণ সমুদ্রে সুই ডুবাইয়া উঠাইয়া সমুদ্রের পানি কম হইয়া যায়। এই সামান্য কম হওয়া কোনো দৈবত্ব বিষয় নয়। এমনিভাবে আল্লাহ তাআলার ভাণ্ডারসমূহে সকলে দেওয়ার কারণে কোনরূপ কম হয় নাই। হে আমার বান্দাগণ, তোমাদের আমলগুলি যাহা আমি তোমাদের জন্য সংরক্ষণ করিতেছি, অতঃপর তোমাদিগকে উহার পরিপূর্ণ বদলা দান করিব। সুতরাং যে ব্যক্তি আল্লাহর তৌফিকে নেক আমল করে, তাহার উচিত সে যেন আল্লাহ তাআলার প্রশংসা করে, আর যাহার দ্বারা কোনো গুনাহ হইয়া যায় সে যেন স্বীয় নফসের তিরস্কার করে, কেননা নফসের প্রলোভনেই তাহার দ্বারা গুনাহ প্রকাশ পাইয়াছে। মুসলিম হাদীস।